দিয়ে ছিটিয়ে তারপরে ঘরটা আবার জল বই না। ঘটের জলটা।
আমাদের এই মূল অনুষ্ঠানের পর্ব, উনি আমাদের মাথার উপরেই সবসময় আশীর্বাদ দিয়ে আছেন। তার কিছু বক্তব্য আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব।
জয় গৌর। যস্য প্রসাদাৎ যস্য প্রসাদং ভবতি কুতয়পি নায়ং স্তং যস্য সন্নং বন্দে গুরু শ্রীচরণারবিন্দম। আজ দুদিন আগেই শুভারম্ভ উৎসবের সূচনা আরম্ভ হয়ে গেছে। অদ্য সান্ধ্যকালীন এবং বৈকালিক প্রারম্ভে শুভ নামযজ্ঞের অধিবাসের গঙ্গাজল, গঙ্গাবরণ এবং গঙ্গাবাড়ি আনায়ন শুভযাত্রা করে সমস্ত মায়েরা এবং ভক্ত বাবারা সমস্ত শুভারম্ভ করে পদধ্বজি নিয়ে এসেছে। গৌরগোবিন্দ অনুরাগী ভক্ত এবং ভক্ত মায়েরা সবার চরণে আমার অনন্ত কোটি দণ্ডবত। এমন উদ্দীপনা যেন এই সময় না, যুগ যুগান্তর জুড়ে না, শাশ্বতভাবে জন্ম জন্মান্তরেও যেন এই প্রেম ভক্তি থেকে বঞ্চিত না হয়। আপনারা সবাই মিলে এই প্রার্থনা করবেন গুরু বৈষ্ণবের চরণে, গৌর গোবিন্দের চরণে, যেন এই প্রতিষ্ঠানটি ক্রমক্রমভাবে আরো আরো ভীষণভাবে সাম্রাজ্য প্রতিষ্ঠা করুক এবং এই প্রতিষ্ঠা যেন শাশ্বতভাবে উদযাপিত হোক এবং আরো বিস্তারিত হোক। আমার শ্রী গৌরহরি শ্রী নিত্যানন্দ প্রভু স্বয়ং উপস্থিত হয়ে এদের মনোবাসনা যেন সম্যক রূপে পূরণ করেন এবং প্রেম ভক্তি প্রদান করেন। কলিযুগের একমাত্র হরের নামই হরের নামৈব হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। কলিযুগের ধর্ম হয় হরি নাম সংকীর্তন, ইহা শুন সনাতন। সনাতন প্রভুকে বললেন মহাপ্রভু, কলিযুগের একমাত্র ধর্ম যাগ যজ্ঞ ব্রত আদি এই যুগের জন্য নয়, একমাত্র হরিনাম যজ্ঞই হল কলিযুগের এই যুগে একমাত্র গৌরগোবিন্দ প্রাপ্তি, ভগবত প্রাপ্তির একমাত্র উপায়। এবং এই সমবেত সম্মিলিত হয়ে সংকীর্তন মধ্যেই স্বয়ং ভগবান গৌরহরি নেমে আসবেন। নামেই নামে, অন্য কিছুতে নামে না, নামেই নামে। নাম যত করবে ততই ঈশ্বরের সান্নিধ্যে ভক্ত সেখানে যায় না, ভগবান নেমে আসে। ভক্তি ভগবানের নয়, ভক্তি ভগবানকে নামিয়ে আনতে হয়। তার জন্য ভগবান ছোটে ভক্তের পিছনে। ভক্ত যখন রাস্তা দিয়ে চলছে তখন ভগবান তার পিছে পিছে যায়। কেন? সেই ভক্তের পদধূলি ভগবানের সর্বাঙ্গে ধূসরিত করবে এবং পরশ পর পর পরশ নাশন করবে। এই জন্য ভগবান ভক্তের পিছনে যায়। বলে তাহলে কি হবে, তুমি মর্তে যেতে পারবে? হ্যাঁ, আপনারা একটা দ্রুতগামী একটি বিমানের ব্যবস্থা করুন। তখন একটি দ্রুতগামী বিমানের ব্যবস্থা করে দিল। ওই দ্রুতগামী বিমানে খট্টাঙ্গরাজ, ওই দ্রুতগামী বিমানে খট্টাঙ্গরাজ সঙ্গে সঙ্গে উঠে পড়লেন। উঠে কিয়ৎক্ষণের মধ্যে, নিমেষের মধ্যে, এক নিমেষের মধ্যে তিনি এই মর্তধামে উপস্থিত হলেন। সেই মর্তধামে এসে শ্রীধাম বৃন্দাবনে গৌরগোবিন্দের কথা, সাধু সঙ্গ এবং বৈষ্ণব সঙ্গ মুহূর্ত মধ্যে করে সঙ্গে সঙ্গে উনি একবারে স্বয়ং বৈকুণ্ঠে গমন করলেন। মুহূর্ত মধ্যে, মুহূর্ত মধ্যে মানে অর্ধ মুহূর্ত, আসতে যাইতে সময় লাগলো, স্বর্গের থেকে আসতে পৃথিবীতে একটু সময় লেগেছে। ধরুন অর্ধ মুহূর্ত সাধু সঙ্গ করেছিল, বৈষ্ণব সঙ্গ করেছিল। সভা যেভাবে কষ্টসাধ্য করে বহু পুরানো এই হরিসভা, বহু পুরানো বৃদ্ধেরা তখনকার সময়ে প্রতিষ্ঠিত করে গেছিলেন। কেন এই হরিনাম যজ্ঞ সহজেই ধাম, যেখানে হরিনাম যজ্ঞ হয়, যেখানে ভগবানের আবির্ভাব ঘটে, সেইখানটা কোনোদিন নষ্ট হয় না। এটা শাশ্বত, চিরন্তন নয়, ক্ষণিকের জন্য নয়, এটা শাশ্বত। তাই সবাইকে প্রেম ভক্তি দানে যেন বঞ্চিত না হয়। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে গৌর হরি হরি।
এতক্ষণ আপনাদের সামনে সংক্ষিপ্ত কিছু বক্তব্য রাখলেন সুন্দর দাস বাবাজি। সকলকে বলবো একটু শঙ্খধ্বনি উলুধ্বনির মাধ্যমে ওনাকে একটুখানি সংবর্ধনা দেওয়া। রাধে রাধে, সবাই একটু উলুধ্বনি হোক আর একবার করে।